এই মুহূর্তে চলে এসেছি নিউটাউন সর্বজনীন পুজো মণ্ডপে। চলুন ঘুরে দেখি মণ্ডপটি।
আমরা যত কিছু করি, যদি পাবলিক সেটাকে মেনে না নেয় বা পাবলিক সেটা না আসে, at the end of the day কিছুই না কিন্তু। তো আমরা চাইবো যে পাবলিক আসুক, মানে যে ওনাদের যারা ফিডব্যাক আছে সেটাও দিক, আমরা যদি বেটার করতে পারি সেটাও ভাববো আরো নেক্সট ইয়ার থেকে। মা একটা রথের মধ্যে আছে, মাটির খেলনার মধ্যে আছে, গাড়ি মাটির গাড়ির মধ্যে আছে, পুরোটা মাটির মতো করা হয়েছে। উপরে খড়ের চাল আছে, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সব থেকে পুরনো ঐতিহ্য, সেটাকে তুলে ধরা হয়েছে। তার সাথে যে নাটকের উপরে ভর করেই, মানে মৃচ্ছকটিক যে নাটকটার উপরে ভর করেই আমাদের থিম, সেই টাইমের যে যে সমস্ত জিনিসগুলো মানে মেনশন করা ছিল, লাইক উজ্জয়িনী নগর অ্যান্ড এই অযোধ্যা, সব জিনিসটাকে এখন তুলে ধরা হয়েছে। আমরা বুঝতে পারছি এতদিন পরে যে কি আমাদের আর্টিস্ট কি করতে চলেছিলেন। আজকে পুরোটা দেখে মনে হচ্ছে যে আমরা সত্যি ওনার হাতে ছেড়ে দিয়ে মানে ভালোই করেছিলাম, যেভাবে উনি তুলে ধরেছেন, আগের বছরও তুলে ধরেছিলেন, এবছরও তুলে ধরেছেন। লোকে এখন থেকে অলরেডি অ্যাপ্রিসিয়েট করতে আরম্ভ করেছে। আমার মনে হয় এবছরও আমরা আগের বছর থেকে অনেক বেশি মানে এক্সপেক্ট করছি ক্রাউড। আমরা মনে করি যে at the end of the day crowd matter.